হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, মানে প্রতিদিন যেমন উঠি তার থেকেও অনেক সকালে উঠেছি। কদিন ধরে শরীরটা ভীষণ খারাপ। এর আগের ব্লগেও আপনাদেরকে জানিয়েছিলাম যে আমার প্রচণ্ড বুকে ব্যথা হচ্ছে। তো আজ যাব ডক্টরের কাছে চেক আপ করাতে, ওই জন্যই একটু তাড়াতাড়ি উঠে পড়েছি।
বসো বাবা, আসছি। ওদিকে কিছু কাজ করে এসেছি, এখানে বাসন মাজা আছে, গুছাবো। বাসনগুলো রেডি করা হয়নি, গুছানো হয়নি। আর এখানে ব্যাক ক্যামেরায় দেখে দেখাই ভাত বসিয়ে, এই যে এখানে একটু বড় হাঁড়িতে করেই ভাত বসিয়েছি, কারণ প্রচণ্ড গরম পড়ছে রাত্রে, আর আমার গরম ভাত খাওয়ার একেবারেই ইচ্ছা নেই।
আজ খাবো একটু জল ঢালা ভাত, ওই জন্য একটু বড় হাঁড়িতে করে ভাত বসিয়েছি। আর আজ আমার ভিডিওটা একটু এধার ওধার করে এডিট করা হয়ে গেছে। আগে যে কাজগুলো করেছিলাম সেটা হচ্ছে এই ঘরটাকে আগে ক্লিন করেছিলাম সকালে ঘুম থেকে ওঠার পরে, তো সেটা একটু পরে করে ফেলেছি। তো যাই হোক, এটা জানি যে কিছু মনে করবেন না আপনারা। তো এখানে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার দুষ্টু একটু খেলা করছে, ও উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি। তো ওকে আর বেডশিটটাকে চেঞ্জ করে নিলাম, কদিন ধরে চেঞ্জ করা হচ্ছিল না, তো আজকে চেঞ্জ করে নিলাম। আর এই বেডশিটটা অনেক পুরনো বেডশিট, এটা আমার বান্ধবী দিয়েছিল। আর এটা অনেকটা পাতলাও হয়ে গেছে। গরমের সময় না একটু পাতলা বেডশিট, পাতলা জামা কাপড় পরলে আরামদায়ক, মানে আরাম লাগে বেশ। আর আমাদের যেহেতু দোতলার ওপরে রুম এত গরম হয়ে যায়, চাদর টাদরও প্রচণ্ড গরম হয়ে যায়। তো যাই হোক, এখনও পিলো কাভারগুলো চেঞ্জ করিনি, ওগুলো সমস্ত নিচে নামিয়ে রেখেছি। রেখে ভাবলাম আগে বেডটা ক্লিন করে নিই, তারপরে ওগুলো ক্লিন করব, মানে চেঞ্জ করব। আর যেহেতু ডক্টরের কাছে, আর এগুলো কাচাকুচিও আমাকেই করতে হবে। যতই শারীরিক সমস্যা হোক, একদিন দুদিন কেউ করে দেবে, তিন দিনের দিন কেউ কেউই করে দিতে চাইবে না, সেটা নিজের বর হোক আর যেই হোক, করতে গেলেই একটু ঝকর ঝকর হয়।
ব্রাশ করছো না খেলা করছো তুমি ওখানে?
আর এখানে দুষ্টু ঘুম থেকে উঠে গেছে, আর উঠে পড়ে দেখুন ব্রাশটা দিয়েছি, ব্রাশটা তো করেনি, মুখের মধ্যে রেখে দিয়ে, আর এই প্লাইউডটাকে নিয়ে গতকাল থেকে ওপর থেকে নিচে স্লিপ করে পড়ছে। তো এত বারণ করছি কোনো মতেই শুনছে না। যতক্ষণ না এটা চোট পাচ্ছে ততক্ষণ এটা মনে হয় চলবে। একা থাকলে যা হয়, কিছু একটা খেলার দরকার হয় না, তো এই খেলাটা এখন মাথায় এসছে, এটাই এখন চলতে থাকবে কিছুক্ষণ।
এই কদিন না একেবারে বাড়ি থাকতে পারছি না, কিছু না কিছু কারণে বাড়ি থেকে বার হতে হচ্ছে। তো কালকেও হয়তো বার হতে হবে, হয়তো চৈত্র মাসের কিছু কেনাকাটা আছে, সেগুলোই কিনতে যাব, কিছু দোকানের জিনিসও নেই, সেগুলোও আনতে যেতে হবে। আর এখন আমরা যাচ্ছি ডক্টরের কাছে, আর বেশি সময় লাগবে না, কাছাকাছি এসে গেছি, বাড়ি থেকে বেশি দূর না, হয়তো গাড়িতে পাঁচ সাত মিনিটই লাগে, তার বেশি সময় লাগে না। তো যেহেতু একটু রাস্তা জ্যামও থাকে, আর এই যে খালপাড়ের রাস্তাটা ধরা হয়েছে, এই রাস্তা কিন্তু ফাঁকাই থাকে, কিন্তু এখন দেখলাম এখানেও বেশ একটু জ্যাম, কিছুক্ষণ এখানেও দাঁড়াতে হয়েছিল। আর এই রাস্তাটা এত সুন্দর না বলার মতো না, সবুজ আর সবুজ, অপোজিট দিয়ে প্রচুর খালপাড় দিয়ে নারকেল গাছ, একদম লাইন দিয়ে সারি সারি নারকেল গাছ, না দেখালে বোঝার উপায় নেই, মানে এত সুন্দর লাগে এই জায়গাটা। আর ঠিক অপোজিট দিয়ে যদি আমি দেখাতে থাকি, সারি সারি গাড়ি লাইন দিয়ে যেতে, হ্যাঁ মানে যাচ্ছে। আমি যে সাইড দিয়ে যাচ্ছি সেই সাইড দিয়ে দেখলে কিন্তু এক ফোঁটা বোঝার উপায় নেই, দেখলে মনে হচ্ছে একটা গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি আমি খালপাড়ের রাস্তা ধরে, তা কিন্তু না। আর আমি যে যাচ্ছি ডক্টরের কাছে যাচ্ছি না, কত যে বকা শুনতে হবে তার ঠিক নেই। আমার এক বছর আগে ডেট দিয়েছিলেন চেক আপের জন্য, সেটা আমি যাচ্ছি প্রায় দু বছর হয়ে গেল। প্রচণ্ড বকবেন জানি, কারণ উনি প্রচণ্ড বকেন। আর সম এর আগেও প্রচুর টেস্ট করে নিয়ে গিয়ে তারপর দেখাতে বলেছিলেন। তো যাই হোক, আজকে কিন্তু কোনো টেস্ট আমি করিনি, জানি গেলেই এক গাদা টেস্ট দেবেন। তার কারণ হচ্ছে আমি ভুলে গেছিলাম যে টেস্ট করিয়ে আমাকে যে দেখাতে হবে সেটা আমি ভুলেই গেছিলাম।
বাবা, তোমার এই মাঠের ছবি আছে বুঝলে, মাঝে মধ্যে যে ছবিগুলো ডাক্তারবাবুর সঙ্গে দেখাই, এই মাঠের ছবি।
এই আমার ছেলেকে আমি বলছিলাম এখানে একটা পার্ক আছে, আর সেই পার্কে ডক্টরের সাথে ওর কিছু ছবি তোলা আছে। ডক্টর বলতে ও যেখানে হয়েছিলেন সেই ডক্টরের কথাই বলছি, মানে গাইনা ডক্টরের কথা বলছি। কারণ ছবিগুলো অনেকবার দেখেছে, জিজ্ঞাসাও করে যে কোথায় এই ছবিগুলো কোথাকার, ওই জন্যই মানে ওকে একটু মনে করানোর চেষ্টা করছিলাম যে এই ছবিগুলোই মানে ওই ছবিগুলোই আর কি এখানে তোলা হচ্ছে। যাই হোক, আমরা রিসেপশানে বসে আছি, আর সুদীপ গেছে ওখানে নাম রেজিস্ট্রেশন করাতে। তো ডক্টরবাবু অনেক আগেই চলে এসেছেন। তো একেবারেই চুপচাপ বসে থাকতে পারছে না দুষ্টু, এধার ওধার ঘুরে বেড়াচ্ছে। তাকে যতবার বলছি চুপচাপ এক জায়গায় এসে বসো, তো না, সে সমানে এধার ওধার করছে।
তোর পিছনে।
আর আমার চেক আপ হয়ে গেছে, এখন বার হয়েছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। তার আগে ভাবলাম একটু হসপিটালটা দেখাই, এই Hospital. যাই হোক, আর প্রচুর বললাম যে টেস্ট, প্রচুর ডাক্তারবাবু প্রচুর টেস্ট দিয়েছেন, আর প্রচণ্ড বকা শুনতে হলো আমাকে। অনেক দিন বাদে যে আসলাম সেই জন্য প্রচুর বকেছেন, কারণ আমার মানে শরীরটা সত্যিই খুব খারাপ, খারাপের দিকেই বলা চলে। বললো এরকম করলে কিন্তু খুব অসুস্থ হয়ে পড়তে হবে, হসপিটালাইজড হতে হবে। মা বছরে একবার check up, check check আপটা কেন করাচ্ছেন না? যাই হোক, অনেক বকা টকা শুনলাম। আর এখন বাড়ির দিকে যাচ্ছি, আর কিছুতেই সে বাসে উঠবে না, তো হাঁটছি। আর বার হই তার যে খাবার কথা মনে হয়, তো রাস্তার ধারে কী আছে সেটাই দেখছি। পাশে একটা Hospital ছিল, ওখানেই আর কি ক্যান্টিন ছিল, ওই ক্যান্টিনে ওকে কিছু খাইয়ে নিয়ে বাড়ির, সরি ক্যান্টিন বললাম, ক্যান্টিন না মানে হসপিটালের ভিতরেই কিছু দোকান ছিল, সেখানে আমরাও কফি খেলাম খেলাম আর ও একটা পিৎজা খেয়েছে। এইটুকু খেয়ে আর সে কোনো মতেই বাসে উঠলো না, তো আমরা একটা টোটো রিক্সা, তো ওটাতে উঠেই বাড়ি ফিরছি।
আমার লাগছে ঘরে, তোমার
আর আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে উঠেই বার হয়েছিলাম, তো আমার ছেলেকেই যে আমরা টোটোয় করে যাচ্ছি, তো ওর একটু গায়ে হাওয়া লাগছে না, তো একটু ঘুমিয়ে পড়ছে। তো বাবা ঘাড়ে হাত দিয়ে রেখেছিল, বললো মা আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা করছে, তো আমি নিজের হাতের ওপরে নিয়েই ওকে শোয়ালাম। তারপরে যদিও আর আমি ভিডিও করতে পারিনি, তো যেটুকু করেছিলাম সেটুকুই শেয়ার করছি। আর এখন প্রায় সন্ধে হয়ে এসছে, দেখেছেন রাস্তার লাইটগুলো, রাস্তায় এত বেশি লাইট ওই জন্য বোঝা যাচ্ছে না, রাস্তার লাইটগুলো তো জ্বলছে, যার জন্য বোঝা যাচ্ছে না কতটা সন্ধে হয়েছে। তো গাড়ির লাইটগুলো দেখলে বোঝা যাচ্ছে যে এখন সন্ধে হয়ে গেছে। তো আমাদের বাড়ি ফিরতে ফিরতে আরও আরও কিছুটা সময়। তো চলুন মা, ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমার আগের ভিডিওগুলো আমি ছেড়েছিলাম, জানি না কি হচ্ছে, অনেক ডিস্টার্ব হচ্ছে ভিডিওতে। যাই হোক, আশা করি এই ভিডিওটা যেন কোনো সমস্যা না হয়। তো আজ এই পর্যন্ত।